সুন্দরবন বেড়াতে গিয়েও নাকি ওখানকার এক বাড়িতে অতিথি হয়ে চলে গেলাম সেদে সেদে নিমন্ত্রণ নিতে। এখানকার মাটির সোদা গন্ধ, যতদূর চোখ যায় ততদূরই সবুজ, প্রাণ খোলা নিঃশ্বাস, এসব ছেড়ে জানি ফিরতেই মন চাইছিল না। আচ্ছা, আজকের এই যে জামাটা পরেছিলাম, কেউ কি বুঝবে মোটে দুশো টাকার শাড়ি আর দুশো টাকা টেলার মজুরি দিয়ে এটা বানানো? এই জুগারু বুদ্ধি খান কেমন লাগছে জানিও। এদিক হোটেলের পাশেই একখানা বাড়ির উঠোনে চোখে পড়লো আমার দেখা একরকম নতুনত্ব উনুনে হাঁড়ি চেপেছে। চললাম তাই ভাগ বসাতে। ধুরি, মজা করলাম। উনুনখানা কাছ থেকে দেখতে ভারী মন করছিল যে। এদিকে আমাদের যে আজ সুন্দরবন ভ্রমণের শেষ দিন, চললাম নৌকোয় চেপে ফেরার পালা। আর এখানকার বিশেষত্ব, তাই ফেরার পথে এখান থেকে একখানা সুন্দরী গাছও কিনলাম। নৌকোয় চড়তে চড়তে জলখাবার শেষ করে নৌকো দাঁড়িয়েছিল এই ঘাটে লোকনাথ মন্দির। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত ঘরে সবাই চাই যুগের সাথে তাল মিলিয়ে কিভাবে ভালো থেকে আরো ভালো থাকা যায়। পাকা বাড়ি থেকে দোতলা, দোতলা থেকে তিনতলা, এ চাহিদা মেটার নয়। তবে সত্যি বলতে আমার তো জানি চোখের সামনে চারিদিকে সবুজে সবুজ, গাছের শীতল হাওয়া, প্রাণ খোলা মানুষ, এমন পরিবেশে বেশি ভালো লাগে। হ্যাঁ, হয়তো আমার এই কথা অনেকের কাছেই বড্ড হাস্যকর আর নকল লাগবে, তাই যুক্তিতর্কে জড়াতে চাই না বাপু। শুধু মাঝে মাঝে এমন শান্ত নীরব সবুজ মাটিতে ছুটে আসতে পারলেই মন খুশি। কি কিশোর কুমারের সেই মন খুশি উর্বশী গান মনে এলো নাকি? যাকে এদিক দুপুরের ভুরি ভোজ শুরু। আর আজকের পেট পুজোয় শো স্টপার যে ছিল কাকড়া। যাত্রা তো শেষ, তবে মোটে তেত্রিশশো টাকায় তিন দিনের সুন্দরবন ট্রিপটা এত ভালো হয়েছে। সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলসের জন্য যোগাযোগ নম্বর দিয়ে দিলাম। রাধে রাধে।